যারা চাচ্ছেন যে ফেসবুকের সাথে ইউটিউব চ্যানেল অ্যাড করবেন, তারা এই ভিডিওটা দেখতে পারেন। আমি আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পরে তারপরে আমি যাব এসে থ্রি ডট নামে অপশনে। থ্রি ডট নামে অপশনে যাওয়া তারপরে আমি আমার প্রোফাইলে প্রবেশ করব। প্রোফাইলে প্রবেশ করার পরে দেখবেন যে এনে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা অ্যাড করছি। আপনারাও চাইলে এভাবে আপনার চ্যানেলের লিঙ্কটা অ্যাড করতে পারেন। তারপরে আমি থ্রি ডট নামে চলে গেলাম। তারপরে উপরে দেখবেন এডিট, এডিটে গিয়ে আপনার একবার নিচে চলে যাবেন। নিচে চলে যায় দেখবেন আবার এডিট, এডিটে চলে গিয়ে লোড নিচ্ছে, একটু ওয়েট করেন, এডিটে চলে যাবেন। তারপরে উপরে দেখবেন অ্যাড সং লিঙ্ক একটা অপশন আছে, চাপ দেবেন। চাপ দেওয়ার পরে ইয়ে হচ্ছে। তারপরে এর দিকে সিলেক্ট করবেন যে ইউটিউব, এখানে অনেক রকমের আছে, টিকটক, ইনস্টাগ্রাম, আর অন্যান্য অনেক রকমের আছে। আপনি ইউটিউবটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা যেয়ে নিয়ে আসবেন। যে লিঙ্ক আপনার ইউটিউব চ্যানেল আছে, এই লিঙ্কটা এনে এই জায়গায় বসাবেন। জায়গায় বসানোর পরে আপনি দেখবেন এই নিচে একটা রান অপশন চলে আসবে। আসার পরে দেখবেন যে এখানে সেভ হয়ে যাবে। আপনি প্রোফাইলতে বাইর হবেন, বাইরে হয়ে দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলটা আপনার ফেসবুকে অ্যাড হয়ে গেছে, সেম আমার মতো। এভাবেই আপনার ইউটিউব চ্যানেল অ্যাড করতে পারবেন ফেসবুকের মধ্যে, আর অন্যান্য টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম সব অ্যাড করতে পারবেন ফেসবুকের মধ্যে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।